Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের যে ব্লগটা করতে যাচ্ছি, তো সেটা হচ্ছে আমাদের খালিশপুরের প্রভাতী মাঠে যে ঈদ মেলাটি হয়েছে সেটা নিয়ে। তো ঈদে তেমন কোনো ব্লগ দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে এই মেলাতে যাচ্ছি, তো কেননা ছোটোখাটো একটা ব্লগ করেই ফেলি। তো প্রভাতী মাঠে প্রথম প্রথম যখন মেলা বসেছিল, মানে ঈদের প্রথমে যখন মেলা বসেছিল, তখন অতটাও বড় করে বসেনি। পরে 14 এপ্রিলের পর থেকে, মানে পয়লা বৈশাখের পর থেকে মেলাটা খুব সুন্দরভাবে বসেছে। আর এখানে অনেক কিছু নতুন নতুন করে রাইড আনা হয়েছে, কনসার্টের জন্য আলাদা স্টেজ করা হয়েছে। সব মিলিয়ে মেলাটা খুবই সুন্দর ছিল। আর আমাদের খুলনার মোজগনি যে মেলাটা, সেটা কিন্তু আমাদের খুলনায় সবথেকে বড় মেলা হয়। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এই মেলাটাও কিন্তু কম বড় করে উদযাপন করা হয় নাই, এটাও কিন্তু খুব ভালো সুন্দর করেই উদযাপন করা হয়েছিল। তো এই মেলাতে স্টলের পরিমাণ খুবই কম ছিল, প্রায় 3-4টার মতো স্টল ছিল, আর বাদবাকি খাবারের দোকান ছিল আর রাইড ছিল। তো এই রাইডের ভিতরে সবথেকে ইন্টারেস্টিং যে রাইডটা ছিল সেটা হচ্ছিল ভূতের বাড়ি। ভূতের বাড়ি যে রাইডটা, এই রাইডটা একটু ভয়ঙ্কর, বেশি ভয়ঙ্কর না, যারা ভয় পায় বা যারা ছোট বাচ্চারা এদের যদি ভিতরে না নিয়ে যাওয়া হয় সেটাই ভালো হবে। কেননা এখানে মানুষ একটা মুখোশ পরে এসে ভয় দেয় আর অন্ধকার থাকে, তো সেজন্য ভূতের বাড়িতে ছোট বাচ্চাদের না নিয়ে যাওয়াটাই ভালো। তো অন্যান্য রাইডগুলো যেগুলো সাধারণত মেলায় থাকে, চরকা ছিল, আর ছিল হচ্ছে হলো নৌকা, আর তারপরে ট্রেন ছিল। কিন্তু বাচ্চাদের জন্য আলাদাভাবে যেরকম ঘোড়া থাকে বা আদারওয়াইজ অন্য কিছু থাকে সেটা ছিল না। বাচ্চাদের জন্য বড় যে স্লিপারগুলো থাকে ওগুলো ছিল, তাও ওটা অত একটা ভালো ছিল না। ওই রাইডেও উঠছিল আমার মেয়ে, আমার বোনের ছেলে, ওরা উঠছিল, কিন্তু তেমন একটা ভালো ছিল না। এমনি বাদবাকি খাবারের দোকান ছিল, খাবারগুলোও ভালো ছিল মোটামুটি। খাবারের দোকান বলতে যেরকম নর্মালি থাকে ফুচকা, চটপটি, স্ন্যাক্স আইটেম, তারপরে কেক, চার দোকান ছিল, মটকা চার দোকান ছিল, জুসের দোকান ছিল, আলাদা আলাদা সব কিছুই ছিল। আর আরেক সাইডে ছিল কনসার্টের জন্য একটা স্টেজ করা হয়েছিল। লাস্টে এসে কিছু গান গেয়েছে, লাস্টে না প্রায় সন্ধ্যার পর থেকেই কনসার্ট হচ্ছিল। এক সাইডে কনসার্ট হচ্ছিল, আরেক সাইডে মেলা হচ্ছিল। এমনিতেও প্রভাতী মাঠটা অনেক বড়, তো সেজন্য মাঠের অর্ধেকটা নিয়ে মেলাটা করা হয়েছিল আর বাকি অর্ধেকটা এমনি ফাঁকা ছিল। তো প্রথমেই আমরা যেই রাইডটায় উঠি সেটা হচ্ছিল নৌকা। তো আমার মেয়ে খুবই খুশি, সে নৌকায় উঠবে নৌকায় উঠবে, আর সে উঠে খুবই এনজয় করেছে। আর তারপরে আমরা যে রাইডটা উঠেছিলাম সেটাই উঠেছিলাম চরকাতে, কিন্তু সবথেকে সে বেশি মজা করেছে নৌকায়।
সো আমরা গিয়েছিলাম প্রায় 6 জনের মতো। তো নৌকাতে ওঠা হয়ে গেলে তারপরে আমরা যাই চরকাতে। চরকায় যখন আমরা সবার উপরে, তখন হচ্ছিল আমি পুরো এই ভিউটা নিয়েছিলাম। ভিউটা উপর থেকে খুবই সুন্দর লাগতেছিল। তো তারপরে আমি বললাম বাচ্চাদের জন্য যে স্লিপারটা যেটা ছিল ওইটাতে উঠলো। মানে এমনিতেই টিকিটের দামটা একটু বেশি, আর স্লিপারটাও তেমন একটা ভালো না, স্লিপ হচ্ছিল না ভালো মতো। তো এইটাতে আমরা 50 টাকা করে দুটো টিকিট কেটেছিলাম, একটা আমার বোনের ছেলের জন্য আর একটা আমার বেবির জন্য। তো এটাতে কোনোই লাভ হয় নাই, তারা 2 থেকে 3 মিনিট জাস্ট খেলছে, খেলে তারপরে চলে আসছে। এটা যাওয়ার পরে তারপরে আমরা যেটা উঠেছিলাম সেটা হচ্ছে ট্রেন। ট্রেনটা মানে একটু গরমের জন্য ভালো আর কি, মানে ঘামায় টামায় গেলে ট্রেনে যদি ওঠা হয় তাহলে ভালো সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস পাওয়া যায়। আরও সন্ধ্যার পরে, সারাদিনে গরম থাকার পরও সন্ধ্যার পরে একটু সুন্দর শীতল বাতাস হয়। তো এটার পরে আমরা ট্রেনে উঠেছিলাম, এই যে আমরা। তো ট্রেনেও টিকিটের দাম 50 টাকা ছিল। তো ট্রেনে ওঠা হয়ে গেলে এরপরে আমরা ওই সাইডে একটু যাই কনসার্ট দেখার জন্য। তো কনসার্টটাও ভালো, মোটামুটি খুবই মজার ছিল, কিন্তু এখানে ছেলেদের পরিমাণ বেশি থাকাতে আমরা বেশিক্ষণ থাকি নাই, চলে গিয়েছিলাম। প্রভাতী মাঠে এই টানা 4-5 বছর পরেই মনে হয় এত সুন্দরভাবে একটা মেলা হলো। এর আগে তেমন কিছুই হয় নাই, আর হলেও আমি তেমন একটা খোঁজখবরও পাই নাই। তো এই যে ফার্স্ট টাইম আমার প্রভাতী মাঠে মেলাতে আসা, মেলাটা খুবই সুন্দর ছিল। I mean আমাদের খুলনায় সবথেকে বড় মেলা হয়েছিল মজগুনিতে, মজগুনির থেকেও সুন্দর মেলা এখানে হয়েছিল। এক সাইডে কনসার্ট হয়েছে, আরেক সাইডে মেলা, তো সব মিলায় ভালোই ছিল। স্টল কম থাকলেও কিন্তু ভালো মজা হয়েছিল। তো কনসার্ট দেখা শেষ হয়ে গেলে তারপরে আমরা যখন বাসায় চলে যাব, তারপরে আমরা গেলাম চা খেতে। চা লাভার যেহেতু, যতই গরম হোক না কেন, যতই ঠান্ডা, যতই বৃষ্টি হোক না কেন, চা তো লাগবেই। তো যেহেতু চা স্টলও ছিল সেজন্য আমরা চলে গেলাম চা খেতে। তো এখানে আমরা 6 জন মানুষ 6টা চা নিয়েছিলাম, মটকা চা। আর চাটা কিন্তু খুবই মজা ছিল।
আমার কাছে খুব মজা লেগেছে। তো আজকের মেলা এতটুকুই ছিল, আজকের ব্লগটাও এতটুকু ছিল। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।